নাম হচ্ছে আনভি, তো আমাদের ভাইজি আর কি, ঠিক আছে, ছোট্ট পুচকু আনভি। তো ওর ষষ্ঠী পুজো কাল রয়েছে, তো ওর জন্য এই থালাটা আনা হয়েছে। এই যে দুপাশে পলিশ নয়, এক পাশেই পলিশ। কেমন হয়েছে জানিও। তো দেখো তোমরা, আমার শাশুড়ি এখন বুনছে পাটি। আমি একটু ক্লোজে নিয়ে দেখাচ্ছি তোমাদেরকে, কথা দিয়েছিলাম যে ওনার পাটি বোনাটা আমি তোমাদের দেখাবো। হয়েছে? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এবার এবার এবার
স্নান করে পুজো দিয়ে সেই চলে গেছি। ও বাড়ির মানে সব কিছু এলোমেলো আছে, তার মধ্যে থেকে আমার কয়েকটা জিনিস
গোপুসোনাদেরকে আজকে সবাইকে সব পোশাক চেঞ্জ করিয়েছি।
হ্যালো সবাইকে, welcome back to my channel Puja Chowdhury official. কেমন আছো তোমরা সকলে? আশা করি অনেক অনেক ভালো আছো, আমিও ভালো আছি। তো যাই হোক, দেখো সকাল সকাল উঠেই কিন্তু মার হাজব্যান্ড চলে গেছে মাঠে, মাঠে কাজ চলছে, ওখানেই দেখাশোনা করতে গেছে। আর আমি এদিকে সকালে উঠেই আগে গোপুসোনাদের পুজো সেরে নিয়েছি। এখন বাজে ওই এগারোটা ছত্রিশ মতো। স্নান সেরে পুজো সেরে নিয়েছি, সেই অনুযায়ী আর চা খাওয়া হয়নি সকালে। তো এখন চা খেয়ে নিলাম, পরে অন্য কিছু ভাবা যাবে।
তো দেখো স্নান করে পুজো দিয়ে সেই চলে গেছি। ও বাড়ির মানে সব কিছু এলোমেলো আছে, তার মধ্যে থেকে আমার কয়েকটা জিনিস আমি বার করে করে নিয়ে এলাম। এগুলো এখন ভাঁজ করে করে আলমারিতে ভরতে হবে, আর ওই যে ছোট বাক্স আছে ওর মধ্যে ভরবো। আর এই এটার মধ্যে আছে মানে গোপালদের আসন টাসন, কি করবো সবকিছু এলোথেলো। তো যেহেতু বিছানা পত্তর নতুন পাতলাম, সেই জন্য বিছানার ওপরই গোপালদের জিনিসটা নামালাম। গঙ্গা জল ছিটিয়ে ওর গোপালের আলমারি আছে, আলমারি আছে, ওয়ার্ড্রব আছে, ওর মধ্যে ভরে রাখবো। তো চলো এগুলো পরে গুছাবো, এখন আগে খেতে হবে। বারোটা একুশ বাজে। তো দেখলাম স্নান যেহেতু হয়ে গেছে, আগে গোপু সোনাদেরগুলো বার করে সেট করে নিই। আর এগুলো সব ধোয়া ধোয়া জামা কাপড় ভাঁজ করে করে এখন সেটে সেটে রাখবো। তো চলো খেয়ে দিয়ে নি, পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। এখন আমি ফ্রেশই হতে পারিনি স্নান করে।
মা যেহেতু সকালে মাঠে চলে গেছে, সেই কারণেই মা সকালে উঠে আগে রান্নাটা সেরেই গেছিলো। তো যাই হোক, আমার ও বাড়িতে আবার মানে বাপের বাড়িতে সব কিছু মানে রান্নাঘর ঠিক করছে, সেই কারণে সব কিছু এলোথেলো। তো সেই অনুযায়ী আর কাচাকুচি করতে পারছি না, সব কিছু মোটামুটিভাবে জড়ো জড়ো করে রাখছি। তো মা বলেছিল যে মানে আমার যে কয়েকটা পরার জামা কাপড় মা ধুয়ে রেখেছিলো, শুকিয়ে রেখেছিলো, ওগুলোই আমি বস্তা ভরে সব নিয়ে এসেছি। দিয়ে যাই হোক ওগুলোই এখন গুছিয়ে নিলাম। আগে ভাবলাম খাবো, তো ভাবলাম যে না, একা একা খেতে আর ভালো লাগছে না, সবাই আসুক তারপর খাবো। তো এই যে আমি সেটে সেটে সমস্ত কিছু গুছিয়ে রাখছি, এইভাবে রাখলে আমার মানে পড়তে সুবিধা হয়। এইভাবে রাখতে ছোটোবেলা থেকে মাই শিখিয়েছে, কেননা সব জিনিসগুলো পরিপাটি করে গুছিয়ে রাখলে কোথাও যাওয়ার সময় হুটোপাটি আর বাঁধে না।
তো সব কিছু গোছগাছ করে নিয়েছি। ওদিকে গোপু সোনাদেরও সমস্ত ড্রেস পোশাক পাল্টে দিয়ে পুজো করে তারপর এখন এসেছি খেতে। কি কি রান্না হয়েছে চলো তোমাদের আজকে একটু দেখিয়ে দিই।
যেহেতু একা একা খাবো না ঠিক করেছি, সেই কারণে একা একা খেতে আমার ভালো লাগে না। তো যাই হোক, সেই কারণেই ওয়েট করতে করতে সমস্ত কিছু আলমারি সব কিছু গোছগাছ করে সেটে সেটে রাখতে দেখলাম বিকাল টাইম হয়ে গেছে, গুবু সোনাদেরও বিকালের পুজো দেওয়ার টাইম হয়ে গেছে। তো একবারে ফ্রেশ হয়ে আবার ওদের পুজোটা দিয়ে নিই, সেই মতো আবার স্নান করলাম, আবার ওদের পুজো দিলাম। তো এবার খাবো, সবাই মোটামুটিভাবে চলে এসেছে। তো যাই হোক, আজকে আমাদের রান্না হয়েছে ভাত, মুসুরির ডাল, আর কালকের একটা ডিম ছিল, মা ওটা খায়নি, ওটাই ভেজেছে, রসুন ভেজেছে, পেঁয়াজ কলি আলু ভেজেছে, ধনে পাতার বড়া করেছে, আর বেলে শাক ভেজেছে। তো যাই হোক, এটাই ছিল মোটামুটিভাবে আমাদের আজকের রান্না। সকালে মা মাঠে গেছে, তারপর এত কিছু করে রেখে গেছে, এটাই অনেক। আর এর মধ্যে রয়েছে গতকালকের মাংস, ও বাড়ি থেকে দিদি পাঠিয়েছিল, ওটাই কালকে সবাই খেয়েছি, আর কিছুটা রয়েছে, এটা দিয়ে এখন আজকে খাওয়া হবে।
তো চলো খেয়ে দিয়ে নিই, পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো খেয়ে দে তারপর এলাম ফুল বাগানে। এই যে আজকে হাজব্যান্ড আবার সব কিছু পরিষ্কার করেছে। এই যে স্থলপদ্ম গাছটার একদম পুরো ডাল টাল পুরো কেটে দিয়েছে, যাও বা দু একটা ফুল ফুটতো, কিছুদিন আগে পরিষ্কার করেছিল তখন রেখেছিল, এখন এই যে আজকে পুরো কেটে দিয়েছে একদম। যাই হোক, খুব শিগগিরই আবার বড় হয়ে যাবে। এখানে সব পুজোর ফুল টুল ফেলা হয়, আর এই যে পাইপটা দিয়ে রেখেছে, ওখানের কল থেকে জল আসবে। পেছন পেছন দিক দিয়ে পাইপটা দেওয়া, আমাদের ওই রান্নাঘরের পাশে যে কলটা আছে ওখান থেকে জল এলে দিয়ে দেওয়া হবে, দিয়ে জল যাবে। এই যে গোলাপ গাছের ডালগুলো লাগিয়ে দিয়েছে। যাই হোক, এখানে আমার বেগুন গাছটা ভালোই বড় হয়ে গেছে। এই যে মা সেদিনকে মাঠ থেকে এই গাঁদা ফুলগুলো এনে লাগিয়েছে, এগুলো কি বাঁচবে? যাই হোক লাগিয়েছে, এখন বেশ পরিষ্কার পরিষ্কার লাগছে। এই যে আমার কাঞ্চন ফুল গাছটা কতটুকু ছিল আর কত বড় হয়ে গেছে। পঞ্চজবা গাছে আজকেও ফুল ফুটেছিল বেশ কয়েকটা, মা নিয়ে পুজোর ওখানে রেখেছে, পুজো দিয়ে দিয়েছি আমি। আর এই যে বেশ কি সুন্দর কালার, এই কালারটা যা লাগে না আমার, এই পঞ্চজবা বেশ ভালো লাগে।
তো দেখো এখন রেডি হয়ে নিয়েছি, এখন বেরোবো একটু ঘুরু ঘুরু করতে। তো তার আগে দেখাই যে আমি গোপু সোনাকে, মানে গোপু সোনাদেরকে আজকে সবাইকে সব পোশাক চেঞ্জ করিয়েছি নতুন করে। চলো তোমাদেরকে একটু কাছ থেকে দেখাই। এই দেখো, এটা হলো আমার বড় গোপু সোনা, সুন্দরভাবে পরিয়ে নিয়েছি। আর ক্রিসমাসের টুপিটা তো ক্রিসমাসে পরাতে পারিনি, তো আজকেই পরিয়ে দিয়েছি। এই যে রাধা মাধব, আর এই যে আমার ছোট্ট আকাশি গোপু সোনা, আর এটা আমার আর একটা ছোট্ট গোপু সোনা, আর এই যে দেখো আমার পুচকি গোপু সোনা, এই যে দেখো আমার কালো গোপু সোনা, আর এই যে আমার বড় আকাশি গোপু সোনা। তো এখন আমি দেব সন্ধ্যা, ঠিক আছে? আর এই যে মা লক্ষ্মীকে তো আজকে সিংহাসন থেকে আমি নামাতে পারবো না, কেননা কালকে বৃহস্পতিবার আছে, কালকে মা লক্ষ্মীর পোশাকটা চেঞ্জ করিয়ে দেবো। তো যাই হোক চলো এখন সন্ধ্যাটা দিয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো আজকে আমার ধুনুচি ধরানোর মানে এখানে পাটকাঠি আনা হয়নি, তো আমি ধূপকাঠি দিয়েই ধরিয়ে দিলাম, কিছু করার নেই। ধরে গেছে সুন্দরভাবে। সন্ধ্যাবেলায় একটু ধুনুচি না ধরালে ভালো লাগে না।
হ্যাঁ ঠিকই, সন্ধ্যাবেলায় একটু ধুনুচি না দিলে মনটা একদম ভালো লাগে না। তো যাই হোক, আমার যেহেতু ধুনুচিতে প্রচণ্ড পরিমাণে শ্বাসকষ্টের প্রবলেম আছে, তো আমি বেশিক্ষণ ধুনুচির সামনে থাকতে পারি না। তো যাই হোক, যতটাই থাকতে পারি তবুও মনে হয় যে একটু ধুনুচির ধোয়া না হলে ভালো লাগে না। তো যাই হোক, তাড়াতাড়ি করে এঘর ওঘর দেখিয়ে তারপর আমি তুলসী মন্দিরে রেখে আসবো। চারিদিক ধুনুচির ধোয়ায় কি মিষ্টি একটা গন্ধ, বেশ ভালো লাগে। কিন্তু এই যে সহ্য করতে পারি না, ভীষণ শ্বাসকষ্ট হয়। যাদের শ্বাসকষ্টের প্রবলেম আছে তারা নিশ্চয়ই বুঝবে। তো যাই হোক, এখন চা খাবো। আদাটাকে একটু ভালো করে ছেঁচে চায়ের মধ্যে দিয়ে দিলাম। তো যাই হোক, এই যে চা যেহেতু দুভাগে হবে, একটা চিনি ছাড়া একটা চিনি দিয়ে, তো আমার আর মায়ের কাপে একটু বেশি করে চিনি দিয়ে নিলাম। আর ওর ও বললো আমিও একটু চিনি দিয়ে খাবো। তো যাই হোক, চায়ের মধ্যে অল্প করে একটু দিয়ে দিলাম। তো যাই হোক, আমিও জানি না কতদিন আমি আর চিনি খেতে পারবো, কেননা খুব শিগগিরই আমাকে জিম জয়েন করতে হবে। শুভজিৎ দা যে এই সব কিছু শোধ তুলবে সেটাও আমার জানা আছে। তো যাই হোক, ততদিন একটু খেয়ে নিই। তো যাই হোক, চলো চাটা খেয়ে তাড়াতাড়ি করে বেরোবো। সন্ধ্যাবেলায় যতই বাজারে গিয়ে চা খাই না কেন, মানে বাড়ি থেকে এই যে একটু চা খেয়ে বেরোবো সবাই মিলে, এটা না হলে ভালো লাগে না। সকাল সন্ধ্যা মানে বাড়ির চা না খেলে মনে হয় দিনটাই সম্পূর্ণ হয়নি। তো যাই হোক, মাও ঘরে টিভি দেখছে, তো আমি ভাবলাম মায়ের চাটা একটু দিয়ে আসি। তো এই যে মাকে চা দিতে গেলাম, মা বলে আমি যেমন তেমনভাবে রয়েছি, তুমি ক্যামেরা ধরে আসছো আমাকে বলবে তো। তো যাই হোক, আমরা বাড়িতে নর্মালভাবে যেরম থাকি সেরমই তো তোমাদেরকে দেখাই, তাই না? এতে লজ্জার কি আছে? তো মা একটু লজ্জাই পায় সব সময়।
তো দেখো তোমরা, আমার শাশুড়ি এখন বুনছে পাটি। আমি একটু ক্লোজে নিয়ে দেখাচ্ছি তোমাদেরকে, কথা দিয়েছিলাম যে ওনার পাটি বোনাটা আমি তোমাদের দেখাবো।
তো দেখো কি সুন্দর সাজু গুজু করে একদম কি লাগছে দেখো। এবার আমি তোমাদেরকে একটু ক্লোজে দেখাই যে উনি কি সুন্দরভাবে পাটিটাকে বুনছে। আমি তো শত চেষ্টা করেও পারবো না, তো দেখাই দেখো কি একটার পর একটা দিচ্ছে। সেটাই তো, এখানে আবার এই যে চিড়ে চিড়ে রেখেছে এগুলো, এবার এগুলো দিচ্ছে একটা একটা করে। ওদিকে কৃষাণু এত জোরে জোরে পড়ছে যে মানে আমার কোনো কথাই আমি রাখতে পারবো কিনা জানি না। কৃষাণু অনেক জোরে জোরে বই পড়ছে, কি দিচ্ছে একটা না হিসাব থাকে, গুনে গুনে রাখে। ভুল আবার ভুল হয়ে গেলে বলবে ধুর ছাতা ভুলই হয়ে গেল। মানে খুব একটা দেখো জাস্ট এতটা করেছে, এটার এতটা হয়েছে। এসব আমার দ্বারাই সম্ভব না, যারা পারে তারা জানে। যাই হোক চলো এখন বেরোবো, পরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
এরই মধ্যে আবার আমার দিদি এসেছিলো, আমি আবার এই যে দিদির টুপিটাকে পরে একটু দেখছিলাম কেমন লাগে। তো যাই হোক দিদি বলছে টুপিটা পরে তুই বেরো, আমি বলছি না না টুপি পরে আমি বেরোতে পারবো না, আমার টুপি পরতে একদম ভালো লাগে না।
তো এই যে রেডি হয়ে নিয়েছি একদম, মানে সেই পাঁচটা থেকে মনে করছি সন্ধ্যা দিয়েছি, সেই পাঁচটা থেকে মনে করছি যে বাজারে যাব, কিন্তু যাওয়াই হচ্ছে না, কেউ না কেউ চলেই আসছে, গল্প হয়েই যাচ্ছে। আবার সন্ধ্যাবেলা চা খেলাম, ভেবেছিলাম সন্ধ্যার চাটা যেখানে আমি বাজারে গিয়ে খাবো সেখানে বাড়িতেই দুবার চা খাওয়া হয়ে গেল। দিদি এসেছিলো, দিয়ে চাটা করে সবাই মিলে খেলাম, খেয়ে টেয়ে একটু গল্প টল্প হলো, দিয়ে এখন বেরোচ্ছি। তো চলো সোজা বাজারে গিয়ে তোমাদের সাথে দেখা হবে, ঠিক আছে? টাটা। হয়েছে? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এবার এবার এবার। তো বাজারে একটু কাজ ছিল, এসে আগে কাজটা সেরে নিয়েছি, তারপর চলে এসেছি চা খেতে। এটা চিনি দেওয়া আমার, এটা চিনি ছাড়া ও। ঠিক আছে চলো চাটা খেয়ে নিই, পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। ভালো করে চাটা, ভালো লাগে খেতে আমার খুবই।
তো আমরা চা খাচ্ছিলাম, আমাদের চা খাওয়া শেষ না হতেই অনেক দিন পর দেখি এই যে দেখো একটা ডগি এসছে। নবদ্বীপে চা খেতে গেলেই তো বল্টুদার দোকানে চা খেতে গেলেই ডগি আসতো, আমরা ডগিদের বিস্কিট খাওয়াতাম। তো যাই হোক অনেক দিন পর এখানে চা খেতে, মানে আমি তো রোজই আসি এখানে, তো আজকে অনেক দিন পর একটা ডগিকে পাওয়া গেছে, তো ডগিকে একটু বিস্কুট খাওয়ালাম। তো যাই হোক তারপরে যে আমি চলে এসেছি ফল নিতে। গোপুসোনাদের বাড়িতে ফল রয়েছে, তো কাল যেহেতু বৃহস্পতিবার আছে ওই ঠোঁটে কলা ওটা তো লাগবে, তো সেই কারণেই আমি ওটা নিতে এসেই ভাবলাম আরও গোপুসোনাদের জন্য কিছু ফল নিয়ে যাই। তো যাই হোক সব ফলই রয়েছে, তাও ভাবলাম যে একটু নিই, আপেলগুলোকে দেখে বেশ ভালো লাগছিল। তো যাই হোক একটু ফল নিয়ে নিলাম, এই যে একটা আপেল নিলাম, এই আপেলটাই আমার বেশি পছন্দ হয়েছে। তো যাই হোক নিয়ে তারপর যাব হচ্ছে মিষ্টি কিনতে। তো হাজব্যান্ড দূরে দাঁড়িয়েছিল, তারপর বললো যে কুল নাও, গোপুসোনাদের তো কুল নেওয়া হয়নি এবছর।
তো মা যেহেতু কাল সকালে যাবে, ইনভিটেশন বাড়ি, তো সেই কারণেই মিষ্টিটা এখনই নিয়ে নিলাম, কেশরি ভোগ নিলাম। আর এই যে ছোট্ট প্যাকেট প্যাকেটটায় কালকে বৃহস্পতিবার সকালের পুজো, মাকে সন্দেশ নিয়ে নিয়েছি। আর এই যে এই কটা ফল নিয়েছি ফলের দোকান দিয়ে। তো চলো এখন আরেকটু ঘুরবো, তারপর বাড়ি যাবো।
তো যাই হোক, সমস্ত কিছু কেনাকাটা করে তারপর চলে এসেছিলাম আমারই একটা পছন্দের জায়গায় ঘুরতে। ঠান্ডার মধ্যে একটাও লোক নেই, তো আমরা দুজনে মিলে একটু দাঁড়ালাম, দাঁড়িয়ে তারপর সোজা এখন চলে যাব বাড়ি। তো যাই হোক, এত ঠান্ডা না, ঠান্ডার মধ্যে রীতিমতো আঙুলগুলো, তারপরে নাকের মাথা পুরো লাল হয়ে গেছে, আর রীতিমতো ঠান্ডায় আমার আঙুলগুলো চুলকাচ্ছে। তো যাই হোক, কাল সকালেই মার রয়েছে মানে আমাদেরই রিলেটিভের বাড়িতে ইনভিটেশন, আমাদের ছোট্ট একটা ভাইজি হয়েছে, তো ওরই ষষ্ঠী পুজো গতকালকে, গতকালকে না সরি আগামীকালকে। তো যাই হোক, ওখানেই মাকে পাঠাবো, মানে সবার পক্ষে এখন যাওয়া সম্ভব নয়, প্রচণ্ড কাজের প্রেশার রয়েছে প্রত্যেকের। তো যাই হোক, দূর থেকেই ওর জন্য অনেক ভালোবাসা, অনেক আশীর্বাদ ও অনেক বড় হোক। তো যাই হোক, ওই যে ওর জন্যেই এই যে একটা কাঁসার থালা এনেছি। তো যাই হোক, কেমন হয়েছে থালাটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। তো যাই হোক, মাকে ডাকলাম যে তুমি এসে দেখো। তো মা বলছে আমি আমি আর কি দেখবো, তুমি যেটা এনেছো এটাই অনেক, তোমার তোমার পছন্দের ওপর আবার পছন্দ আছে। তো যাই হোক, যখন কেউ এরকমভাবে বলে না, আমার গর্বে সত্যিই বুকটা ফুলে ওঠে যে আমার পছন্দের ওপর প্রত্যেকের এত ভরসা। তো যাই হোক, মা বলছে তুমি এনেছো, এর ওপর আর দেখার কিছু নেই। মা আবার এটাও বললো, বড় আনতে বলেছি, এতটা বড় এনেছো? তো যাই হোক, আমি বললাম যে ও অনেকটা বড় বয়স অবধি খেতে পারবে। তো যাই হোক, কেমন হয়েছে তোমরাও আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। তো যাই হোক, আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা।